নমস্কার দর্শক বন্ধু, আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করব। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজ বলবো শঙ্খের কথা। এই যে শঙ্খ রাখার সঠিক নিয়মটি জেনে নাও, তাহলে কোনো দিন সংসারে বিপদ আসবে না। হিন্দু সংস্কৃতিতে সুপ্রাচীন রীতি শ্বেত শঙ্খের ব্যবহার, শুদ্ধতা সংস্কৃতির ব্যবহার হিসাবে শঙ্খের ব্যবহার চলে আসছে পূজা অর্চনার কাজে। শাস্ত্র মতে কোনো শুভ কাজ করার আগে যদি শঙ্খধ্বনি করা হয় তাহলে গৃহের মঙ্গল হয়। এই শঙ্খের প্রভাব এতটাই ভালো যে সকল দুঃখ দুর্দশা কষ্ট চিন্তা ভাবনা দূর করে দেয়, শুভ শক্তির আগমন করে এবং কালা জাদু টোনা টোটকা কুনজর থেকে মুক্তি পাওয়া যায়। এই কারণে প্রতিদিন বাড়িতে শঙ্খের ধ্বনি দেওয়ার পরামর্শ দেওয়া হয়। শঙ্খ যদি ঠিকভাবে না রাখো তাহলে দেবতার কিন্তু আশীর্বাদ পাবে না। তাই সঠিক নিয়মটা ভালো করে জেনে নাও, তাহলে সংসারের উন্নতি হবেই হবে। এই জন্য সবসময় শেষ পর্যন্ত দেখলে তবেই জানতে পারবে। পুরাণ কথা অনুযায়ী সমুদ্র মন্থনের সময় সমুদ্র থেকে উঠে এসেছিল এই শঙ্খ, যা পরবর্তীকালে ভগবান বিষ্ণুর হাতে স্থান পেয়েছিল। এমনটা বিশ্বাস করা হয় চন্দ্র, সূর্য, বরুণদেব শঙ্খের নিচের ভাগে, মধ্যভাগে প্রজাপতি এবং অগ্রভাগে থাকে গঙ্গা সরস্বতী। সেই হেতু শঙ্খ যদি বাড়িতে রাখো এই সকল দেবদেবী আশীর্বাদ পাওয়া যায়। বিজ্ঞানও বলছে যে শঙ্খের ধ্বনি করলে বাড়িতে বাড়ির সমস্ত জীবাণু ধ্বংস করে, নানান রকম রোগ থেকে মুক্তি পাওয়া যায়। শঙ্খ সাধারণত দুরকম হয়, এক হচ্ছে ধ্বনিত শঙ্খ আর এক হচ্ছে পুজো স্থানে গঙ্গা জল দুধ দিয়ে ধুয়ে জল রেখে পুজো করা হয়। খেয়াল রাখতে হবে যে শঙ্খ বাজানো হয় তাকে কিন্তু কখনো গঙ্গা জল দিয়ে ধুয়ে পুজো করলে চলবে না, সেই শঙ্খ দিয়ে পুজো করা উচিত নয়। বাজার থেকে যখন শঙ্খ কিনে আনবে সেই শঙ্খ সরাসরি ঠাকুর ঘরে ঢোকাবে না। আর শঙ্খ সবসময় দুটো আলাদা আলাদা কাপড়ে রাখবে। ধ্বনিত শঙ্খটা রাখবে হলুদ কাপড়ে আর পুজোর শঙ্খটা রাখবে সাদা কাপড়ে। এই শঙ্খ দিয়ে এই সব কাজগুলো করলে পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে। হিন্দু শাস্ত্র অনুযায়ী ভগবান শিবের সামনে কখনো শঙ্খ রাখবে না।
শঙ্খের জল যেন ভুলেও শিবলিঙ্গের কাছে না পড়ে। আর বাজার থেকে কেনা শঙ্খ সরাসরি ঠাকুর ঘরে রাখবে না, ভালো করে দুধ গঙ্গা জল দিয়ে ধোবে, তারপরে ঠাকুরের ঘরে রাখো। এই সময় সবসময় মাথায় রাখবে যে শঙ্খের ছুঁচোলা দিকটা ভগবানের দিকে, মুখটা ঠিক তার উল্টো দিকে থাকে। এইসব করার পর শঙ্খে একটি স্বস্তিক চিহ্ন আঁকা উচিত। তবে স্বস্তিক চিহ্নটা শ্বেত চন্দন দিয়ে আঁকো, সিঁদুর দিয়ে নয়। প্রত্যেকে কিন্তু জানে না শঙ্খর পুজো যে কোনো দিন শুরু করা হয়, আর সোমবার অতি উত্তম দিন শঙ্খের পূজা করা। শঙ্খর পুজো করা মানে হলো অর্থনৈতিক পথ প্রশস্ত করা। মা লক্ষ্মী সরস্বতীর আগমন হয় শঙ্খর পুজো করলে। হিন্দু শাস্ত্রে মনে করা হয় শঙ্খের পুজো করলে পরলোক গমন কালে স্বর্গ লাভ হয়। প্রত্যহ উষাকালে শঙ্খ বাজালে পারিবারিক কল্যাণ হয়। শঙ্খ বাজানোর ফলে সেই স্থানে শ্রী বিষ্ণুর আগমন ঘটে। হিন্দু শাস্ত্রে পুরাণ কথা অনুযায়ী এটাই বিশ্বাস করা হয়। শঙ্খ বাজানোর ক্ষেত্রে একটি বিষয় সচেতন থাকা উচিত, সেটা হলো শঙ্খ বাজানোর পর খুব ভালো করে ধুয়ে হলুদ কাপড়ের উপর একটা স্ট্যান্ডে রাখতে হবে। এই শঙ্খ শ্রী বিষ্ণুর হাতেই শোভা পায়, তাই শঙ্খের কোনো অযত্ন করা মানে শ্রী বিষ্ণুকে মানে অসম্মান করা। তাই বাড়িতে শঙ্খ যখন রাখবে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় বা মানে শঙ্খটা রাখো এবং শঙ্খ কোনো রকম নোংরা করো না, ফাটা ভাঙা ফুটো শঙ্খ কখনো বাড়িতে রাখবে না, তাহলে কল্যাণের জায়গায় অকল্যাণই বেশি হবে। একটুও ফেটে গেলে সেই শঙ্খটাকে কিন্তু বাদ দিয়ে দাও। বা শঙ্খের যদিও অনেক দাম বুঝতে পারছি, কিন্তু ফাটা ভাঙা ফুটো শঙ্খ বাজালে কল্যাণের জায়গায় অকল্যাণ গৃহে বেশি হবে। আর ভুলেও কিন্তু মহিলা শঙ্খ বাড়িতে এনে রেখো না। মহিলা শঙ্খ দেখতে খুবই সুন্দর, কিন্তু বাজানো অত্যন্ত ক্ষতিকর, নেগেটিভ এনার্জি ঘরে প্রবেশ করবে। আর মহিলা শঙ্খ কি করে চিনবে সেটাও আমার একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে, তোমরা মহিলা শঙ্খটা দেখে নিতে পারো ভিডিওটা। তাহলে আজকের মতো এখানেই বিদায়, আবার আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে।